যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তারক্ষী নিয়োগে অর্থ বরাদ্দ রাজ্যের, প্রায় 7,51,000 টাকা বরাদ্দ রাজ্যের। যাদবপুরের দুটি ক্যাম্পাসে 70টি সিসিটিভি ক্যামেরার জন্য বরাদ্দ টাকা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তারক্ষী নিয়োগে অর্থ বরাদ্দ রাজ্যের, প্রায় 7,51,000 টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্যের তরফে। আরো আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তারক্ষী নিয়োগে অর্থ বরাদ্দ রাজ্যের, কি কি তথ্য রয়েছে?
যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠেছে, কখনো জলে ডুবে মৃত্যু হয়েছে বা পাশাপাশি হোস্টেলে র্যাগিং এর মতো অভিযোগ উঠেছে। এবার রাজ্য সরকারের সঙ্গে কর্তৃপক্ষের যে বৈঠক অক্টোবর মাসে কলকাতা হাইকোর্টের নির্দেশে হয় এবং তার ভিত্তিতেই দেখা যাচ্ছে গতকাল বিশ্ববিদ্যালয়কে জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে যে নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে প্রায় 7,51,000 টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এবং এই 7,51,000 টাকা বরাদ্দর পরই যে স্থায়ী যে নিরাপত্তা রক্ষীর পদগুলো এখনো ফাঁকা রয়েছে সেই পদে কিন্তু নিয়োগ শুরু করে দিতে চাইছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রায় 52টি শূন্য পদ রয়েছে এবং সেই শূন্য পদের মধ্যে 32টি এ মাসের মধ্যেই তারা নিয়োগ করে নিতে চাইছে এবং এর আগে সিসিটিভি ক্যামেরা নিয়েও কিন্তু একটা অভিযোগ ছিল এবং রাজ্য সরকার ইতিমধ্যেই সেই 70টি সিসিটিভি ক্যামেরার জন্য অর্থ বরাদ্দ করেছে। এবার দ্বিতীয় দফাতে নিরাপত্তা রক্ষী নিয়োগের জন্য কিন্তু অর্থ বরাদ্দ করলো রাজ্যের অর্থ দপ্তর এবং ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এই চলতি মাসেই কিন্তু এই নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে বিজ্ঞপ্তি জারি করে দেবে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সাহানা।
ধন্যবাদ সায়ন্তন।